চঞ্চল মন আমার শোনে না কথা, ঘুরিয়া বেড়ায় আকাশের গায়, বিদেশিনীর শোনে দিন কাটায়ে বিথায়।
মানব জনম সফল হবে গুরুর উপদেশে, গুরুর চরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে।
সাকিলা, আপনি কিন্তু আমাদের আশা পূরণ করতে পারলেন না। আজকে এখানেই আপনি আমাদের সমাপ্তি।
আমার ঘরখানায় কে বিরাজ করে?
তোমার রেজাল্ট আমরা পরে জানাই, একটু ওয়েটিংয়ে থাকো।
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না।
সুর থেকে তুমি অনেকবার সরে গেছো, আগামীতে আমরা তোমাকে খুঁজে নেব, ঠিক আছে?
ধন্যবাদ।
মালিক সাহেব।
চাতক মহিলে যাবে জানা, ওই নামের গৌরব পুরাবে না।
আপনি ওয়েটিং এ আছেন? জি, পরে জানাচ্ছি আপনাকে। জি।
যে বাসিতে মন আছে।
তুমি বাবা ব্যর্থ হয়েছো আমাদের সুরের শান্তিটা দিতে।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বা।
আমরা রেজাল্ট একটু পরে দিচ্ছি, ওয়েটিংয়ে থাকি।
অনিক সাহা, কি গান গাইবেন?
হ্যাঁ, ওস্তাদ ভবা পাগলার একটি গান করার চেষ্টা রাখছি।
ওকে।
চঞ্চল মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা, ঘুরিয়া বেড়ায় আকাশের গায়, বিদেশিনীর শোনে দিন কাটায়ে বিথায়। চঞ্চল মন আমার শোনে না কথা।
অনেক যে বাউলের যে পাগলামি তোমার মধ্যে দেখলাম।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। তো আমরা একটু ওয়েট করি। খুব ভালো লাগলো।
এমন তো ছিলাম।
আখি আক্তার ঝর্ণা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার তো মনে হয় আপনার একটুও ভয় করতেছে না।
জি অনেক নার্ভাস একটু।
ভয় হলে আপনি কিভাবে জয় করবেন সুর?
আপনাদের দোয়াটাই বড়, তাই আমার জন্য দোয়া করেন যেন ভালো গান
দোয়া করি আপনি সুন্দর মতন একটা সঙ্গীত করেন।
কেন এত মায়া মায়া লাগে ও হায় রে, কেন যে এত মায়া লাগে। আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না একলা জীবনে, একান্ত তোমাকে পাইতে কাছে, একান্তে তোমাকে পাইতে কাছে।
আখি,
জি ম্যাম।
একটু অপেক্ষা করি বাবা, একটু পরে রেজাল্ট দিচ্ছি।